শ্রীলঙ্কা বাংলাদেশ যে ট্যুরটা করলো আপনারা জানেন সেখানটায় বাংলাদেশ টি টোয়েন্টি ফর্মেটে অসাধারণ খেলেছিল বাকি দুই ফর্মেটে বাংলাদেশ ভালো করতে পারে নাই এই তিন ফর্মেটেরই কোনো একটা ফর্মেটে জাতীয় দলেও তিনি খেলেছেন ফিক্সিং ফিক্সিংয়ের সাথে সেই ক্রিকেটারের জড়িত থাকার প্রবল সম্ভাবনার তথ্য উপাত্ত স্বাধীন যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল সবশেষ বিপিএলের ফিক্সিং তদন্তে সেখানটায় পাওয়া গেছে এবং এই কথাটা আমার না বাংলাদেশের টপ ডেইলিজগুলোর একটা দৈনিক প্রথম আলো তারেক মাহমুদ মনি ভাই আমার খুব প্রিয় বড় ভাই তিনি এই রিপোর্টটা করেছেন এবং এই রিপোর্টে অভিযুক্ত তালিকায় সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে খেলা এক ব্যাটারের কথা বলা হয়েছে আমি তার এই রিপোর্টকে কোট করেই বাকিটুকু অনুসন্ধান করে বের করে আপনাদের সাথে শেয়ার করলাম সাকিব আল হাসান মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের ক্রিকেটের দুই নক্ষত্রের যে পতন ঘটেছিল ফিক্সিং এবং ফিক্সারদের সাথে জড়িত হবার কারণে অনেক ধরনের সমালোচনা হয়েছিল মানুষ মুখ ফুরিয়ে নিয়েছিল ভালো বাসায় বুকে জড়িয়ে ধরেছিল কিন্তু এই দুই মহাতারকার এক্সপিরিয়েন্সের পরেও বাংলাদেশের ক্রিকেট ফিক্সিং মুক্ত না প্রথম আলোর এই রিপোর্ট এবং স্বাধীন তদন্ত কমিশনের যে প্রাথমিক রিপোর্ট অন্তত সেটাকেই ডেলিভার করে এর থেকেও ভয়াবহ তথ্য উঠে এসেছে সেই রিপোর্টে সেখানে বলা হচ্ছে জাতীয় দলে খেলা আরও সাবেক দুজন ক্রিকেটার রয়েছেন যাদের একজন অফ স্পিনার এবং একজন পেসার কে তারা সেই সম্ভাব্য নামগুলো মোটামুটি আমরা জেনে গেছি বলতে চাচ্ছি না যতক্ষণ না পর্যন্ত বিসিবি এটাকে ডিসক্লোজ করে শ্রীলঙ্কা সিরিজে খেলা ওই ক্রিকেটার কে সেটাও মোটামুটি সবাই জেনে গেছে সেটাও কেউ ডিসক্লোজ করছে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে ডিসক্লোজ করে এর থেকেও ভয়াবহ তথ্য দুই হাজার তেইশ চব্বিশ মানে টেন্থ এডিশন অব বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট টুয়েলভ এডিশন শুরু হওয়ার অপেক্ষায় সেখানটা একটা ফ্র্যাঞ্চাইজিকে একটা দলকে ইনফ্যাক্ট ম্যাচ হারার জন্য সেই দলটা যদি ম্যাচটা হেরে যায় প্রস্তাব করা হয়েছিল ফোর হান্ড্রেড টাকা শেষ পর্যন্ত সেই ফ্র্যাঞ্চাইজি সেই অফারটাকে নিয়েছিল কি নেয় নাই এটা এখনো প্রমাণিত হয় নাই তদন্ত এখনো চলছে বা চলবে এই বিষয়ে কিন্তু একটা দলকে একটা পার্টিকুলার ম্যাচ হারার জন্য চারশো কোটি টাকার যখন অফার করা হয় এবং এটা যখন এরকম একটা হাই প্রোফাইল তদন্ত কমিটি রিপোর্টে উঠে আসে এর মানে দাঁড়ায় কি এর মানে দাঁড়ায় আরো ভয়াবহ যে চারশো কোটি টাকা যদি একটা ম্যাচ হারার জন্য ফিক্সাররা প্রপোজ করে তাহলে তারা কত কোটি টাকা একটা ম্যাচ থেকেই বানায় বিপিএল এ চিন্তা করতে পারেন আরো ভয়াবহ তথ্য আপনাদের সাথে শেয়ার করি সম্প্রচারকারী মাধ্যম হিসেবে যারা কাজ করেছে আমি কারো নাম মেনশন করবো না যেহেতু রিপোর্টটাতে সুচিন্তিত ভাবে এড়ানোর চেষ্টা করা হয়েছে সেই ব্রডকাস্টারদেরও ইনভলভমেন্ট থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে বেটিং এবং জুয়ার সাইটগুলোর প্রমোশনের ক্ষেত্রে যারা যারা কাজ করেছে তাদের দিকেও একটা সন্দেহের তীর রয়েছে এবং তারা প্রায় দুশো কোটি টাকার কাছাকাছি এক একটা এডিশন থেকে এই বিজ্ঞাপনগুলো দিয়ে ওই সাইটগুলোর বিজ্ঞাপন দিয়ে বানায় বাংলাদেশের ক্রিকেটে এই রিপোর্টটার প্রাথমিক রিপোর্ট এবং এটা চূড়ান্ত রিপোর্ট যখন আসবে নিশ্চয়ই আসবে তখন আমার কাছে মনে হয় যে সেটা একটা বিশাল মহাজাগতিক বিস্ফোরণ হবে মণিভাইজি রিপোর্টটা করেছে এর সাথে আরও গুরুত্বপূর্ণ তথ্য গত আসরে সাতটা দল খেলেছিল আমরা কম বেশি রিপোর্ট করেছিলাম সন্দেহ করেছিলাম পাবলিক পাইলেই আমার গালি আলাজ করে এবং এই সাতটা দলের মধ্যে স্পট ফিক্সিংয়ের সাথে জড়িত থাকার প্রমাণ পেয়েছে অন্তত তিনটা ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে তাদের নাম উল্লেখ করে দেয়া হয়েছে ভাবা যায় কতটুকু আপনি প্রপার এভিডেন্স পেলে সেই তিন ফ্র্যাঞ্চাইজি নাম উল্লেখ করে দেন যে তারা এরকম কর্মকাণ্ডের সাথে নিষিদ্ধ কর্মকাণ্ডের সাথে সবশেষ এডিশনে জড়িত ছিল প্রথম নাম যেটা আমি যেটা দিয়ে শুরু করতে চাই ঢাকা ক্যাপিটালস ঢাকা ক্যাপিটালস নাম এসেছে আমি যখন এই দলকে নিয়ে সমালোচনা করেছিলাম বিভিন্ন সময় আপনারা বলেছিলেন যে আমি সাকিব খানকে দেখতে পারি না বিশ্বাস করেন সাকিব খান এগুলো জানেও না সাকিব খান হয়তো এখানকার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে অথবা দলের একটা মালিকানার অংশ হিসেবে তিনি আছেন বাট এই ক্রিকেটই অন্ধকার জগৎ সম্পর্কে সাকিব খানের জানার কোনো সুযোগ নেই কিন্তু তার যারা কো পার্টনার হিসেবে কাজ করেছে আমি মিস্টার এম এর কথা বলেছিলাম আপনারা মনে করেন এক বছর আগে আমি বিভিন্ন রিপোর্ট করতাম মিস্টার এম মিস্টার এম মিস্টার এম মিস্টার এম এর কর্মকাণ্ড নিয়ে আপনারা বারবার বোঝার চেষ্টা করেছেন বলার চেষ্টা করেছেন মিস্টার এম নানা মাধ্যমে আমাকে কনভিন্স করার চেষ্টা করেছিল সেই মিস্টার এম এর টিম ঢাকা ক্যাপিটালস তারা সাথে জড়িত এরকম বিবেচনা করে এই দলটাকে যেন আর না রাখা হয় বিপিএল এ সেই সুপারিশ করা হয়েছে ঢাকা ক্যাপিটালসের সাথে আরো বড় বড় ব্র্যান্ড জড়িত এগুলো নিয়েও আমি রিপোর্ট করবো যেহেতু ঢাকা ক্যাপিটালস এর রিপোর্ট প্রথম আলোতে এসেছে এটা তো আর আমার রিপোর্ট না প্রথম আলোতে যেহেতু রিপোর্টটা এসেছে আমি যদি একদম আপনাদেরকে সেভাবেই পড়ে শোনাই খেয়াল করে দেখবেন যেখানটায় বলা হয়েছে কি বলা হয়েছে ঢাকা ক্যাপিটালস ঢাকা ক্যাপিটালস সাথে রাজশাহীর যে দলটাকে নিয়ে নানা সময় আলোচনা হয়েছে সেই দলটা রয়েছে দুর্বার রাজশাহী এবং সিলেট সিক্সার্সের কথা বলা হয়েছে উল্লেখ করা হয়েছে হারলার নইন এই যে ব্র্যান্ডগুলো ঢাকা ক্যাপিটালসের সাথে এদের একটা বড় ইনভলভমেন্ট ছিল বড় ইনভলভমেন্ট ছিল এবং সেই দলটা এখনো ক্রিকেটারদের শতভাগ পারিশ্রমিক নাকি দিতেও পারে নাই সাকিব খানকে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়ে আসছেন আপনি সাকিব খানের মানিজ্য কতটুকু রেখেছেন যে ব্র্যান্ডগুলোর মালিক এখানটায় জড়িত রয়েছে তাদের রেসপন্সিবিলিটিস কতটুকু এটা খতিয়ে দেখার সুযোগ রয়েছে আমি সেটা দেখব আমি সত্যি দেখব আই প্রমিস যে ব্র্যান্ডগুলোর নাম আমি একটু আগে বললাম খেয়াল করে দেখবেন দুর্বার রাজশাহীর যে দলটা এই দলকে নিয়ে কত আলোচনা হয়েছে মিস্টার শফিককে এখনো ধরা হয় নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো মিস্টার শফিকের এগেন্স্টে কোনো ফর্মাল লিগাল অ্যাকশন মানে তাকে ধরার জন্য যেহেতু তিনি পুরো বিপিএল কে ব্ল্যান্ডারে পরিণত করেছেন ক্রিকেটারদের পারিশ্রমিকের জন্য উকিল নোটিশ পাঠাচ্ছেন সেটা না তিনি তো পুরো একটা আপনার ব্র্যান্ডকে নষ্ট করেছেন কোনো অ্যাকশনে যায় নাই ফারুক যায়নি পাপন যায়নি কেউ যায় না কেউ যায় না সিলেট সিক্সার্স আপকামিং বিপিএল এ যে দলগুলো থাকবে না সেই আলোচনায় ঢাকা ক্যাপিটালস এর নাম আমি বলেছিলাম ঢাকা ক্যাপিটালসে করোনার আরেকজন টিমের ওনারের কাছে গিয়ে কমপ্লেন করেছে উল্লেখ করেই বলি চিটং কিংসের মালিকের কাছে সামির ভাইয়ের কাছে কমপ্লেইন করেছে যে তার নামেও আমি অনেক কথাবার্তা বলি চিটং কিংসের মালিক তো আর ওই ফিক্সিং করে নাই তিনি তো রিকোয়ের সাথে জড়িত না তার মনে হয়েছে যে অন্য মালিকরা ভালো তিনি আমাকে বলেন রিয়াসাদ ভাই আপনি তারাও ভালো আপনি তাদের ওই কথা বলছেন এটা তো বলা উচিত করেন নাই তার প্রাসপেক্টিভ কিন্তু রাইট তিনি তার মতোই সবাইকে মনে করেছেন তাদের দেনা পাওনা নিয়ে হিসাব নিকাশ বিজিবির সাথে মানবিমান আছে কিন্তু চিন্তা করে দেখেন যে এই ঘটনা যখন এইভাবে প্রকাশিত হয় স্বাধীন তদন্ত কমিটি যখন উঠে আনে প্রথম আলো রিপোর্টে যখন প্রকাশিত হয় তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এদের এগেনস্টে গত একটা বছরে প্রাউডলি অ্যানাউন্স করতে পারেনি যে এই দলগুলোর এই অবস্থা একটা ম্যাচ বিক্রি করার জন্য হেরে যাওয়ার জন্য ফোর হান্ড্রেড ক্রোর এমন একজন ক্রিকেটারের নাম তারা খুঁজে পেয়েছে নিশ্চয়ই তদন্ত কমিটি তাদের আপডেটগুলো ন্যাশনাল টিমকে দিচ্ছিল ম্যানেজমেন্টকে দিচ্ছিল সেই ক্রিকেটার কি করে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের কোনো একটা ফর্মেটে দলে থাকে কিভাবে সম্ভব এটা হয়েছে সম্ভব হাই ফ্ল্যাক্ট ক্রিকেটার প্রায় চার পাঁচজন রয়েছে যারা একদম প্রমাণিত ফিক্সিং করেছে বিপিএল এ ফিক্সিং করেছে প্রমাণিত ক্রিকেটারদের খুঁজে পাওয়া গেছে জাতীয় দলে সম্প্রতি সবশেষ যে সিরিজগুলো হয়েছে সেগুলোতে খেলা ক্রিকেটারদের খুঁজে পাওয়া গেছে সম্প্রচারকারী মাধ্যম হিসেবে যারা কাজ করেছে তাদের ব্যাপারে এলিগেশন এসেছে নাম উল্লেখ নেই কোন দিকে যাচ্ছে বিপিএল ভয়াবহ পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন